এর পাশাপাশি যে এখন যে সাম্প্রতিক শিক্ষা দুর্নীতি বা রেশন দুর্নীতি আপনি বারবার বলছেন, আপনি প্রচার করছেন, মানসিক ফিডব্যাক কি পাচ্ছেন?
মানুষের ফিডব্যাক দেখুন, এখন অবধি আমি যা পেয়ে ভেবেছি, যা দেখেছি, যদি আমার ভাবনা ভুল না হয়, যদি আমার চোখ ভুল না করে, মানুষের চোখে মুখে যে পরিবর্তনের ছবি, হাসি দেখেছি, মানে এটা এটা মানুষ ঠিক করেই রেখেছে যে পরিবর্তন করবি, চোরেদের বিরুদ্ধে আওয়াজ তুলবি, এটা প্রমাণ প্রকাশ হয়ে গেছে। এখন নির্বাচন কমিশন যদি ভোটের দিনটা ঠিক কাজ করেন, মানুষ যদি মানুষের ভোটটা দিতে যায়, যদি বেশি করে ওপর থেকে দ্বিজেন ব্যানার্জিরা ভোট দিতে না আসতে পারে, দমদমে সৌগত রায়ের অপসারণটা লেখা হয়ে গেছে।
আরেকটা বিষয় হচ্ছে যে এখানে পুরসভা বা বিধানসভাগুলো প্রত্যেকটাই তৃণমূলের এই মুহূর্তে দখলে রয়েছে, সেটা কি শীলভদ্রদার কাছে একটু হলেও কঠিন?
না না, তৃণমূলের সবাই কি সৌগত রায় জিতুক চাইছেন? প্রশ্নটা তো লুকিয়ে আছে ওখানটায়। তৃণমূলের সবাই কি মনে প্রাণে চাইছেন যে সৌগতবাবু জিতুক? কারণ তৃণমূলের সবাই তো চোর নয়, সবাই তো দুর্নীতিগ্রস্ত নয়। তারাও তো দেখছেন তার ভাইটা চাকরি পায়নি, কিন্তু পাশের বাড়ির ফেল করা ছেলেটা টাকা দিয়ে চাকরি পেয়েছে। এটা তো তাদের মনেও লাগছে, তাদের মনেও প্রশ্ন যোগাচ্ছে। তারা তো দেখছে যে আমার মা বাড়ির ছাদটা পায়নি, আমার মা ফাটা ছাদ দিয়ে চাঁদ দেখছে, আর পাশের বাড়ির নেতা তার গোয়ালঘর তৈরি করছে, এটা দেখছে তারা। তাই এটা তো তাদেরও পরিবর্তনের ইচ্ছে এসেছে, তার জন্যই তো প্রচুর তৃণমূলের, আমার মনে হয় সব কটা সব কটা পুরসভারই কিছু কিছু কাউন্সিলর সবাই তো যোগাযোগ করছে। তাদের তো কথা হচ্ছে, দাদা ভয়ে বেরোতে পারছি না, ভয়ে যেতে পারছি না, আমাদের যা হচ্ছে এখন এই অবস্থায়, কিন্তু তোমার জেতাটা অবশ্যই দরকার, কারণ এগুলো বন্ধ।
তৃণমূল কাউন্সিলররা বলছে আপনাকে
হ্যাঁ নিশ্চয়ই তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের নেতা প্রচুর প্রচুর। আমি মানে বলতে থাকলে শুরু করলে তো অভিষেক ব্যানার্জি বলেছিল দরজা খুলে দিলে পরে বিজেপিটা উঠে যাবে, কিন্তু আমি তো ভোট করতে গিয়ে দেখছি তৃণমূল পার্টিটাই থাকবে না যদি আমি দরজা খুলি। আমার দল যদি দরজা খোলে তাহলে তৃণমূল পার্টিটাই থাকবে না, বুঝবে না কত নেতা কোনখান দিয়ে কোথা দিয়ে চলে যাচ্ছে। এটাই তো অবস্থা। তৃণমূলের নিজের ঘর আগে নিজে সামলাক। তৃণমূলের লোকই চাইছে না যে বিজেপির শীলভদ্র দত্ত মানে হেরে যাক, তারা চাইছে সৌগত রায় হারুক, শীলভদ্র দত্ত জিতুক, এটাই তো হয়েছে।
দল তৃণমূলের অসন্তোষ শীলভদ্র দত্তর কাছে প্লাস পয়েন্ট।
না, প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট নয়, আমি প্লাস মাইনাসে বিশ্বাস করছি না, আমি বলছি এটা হওয়াটাই স্বাভাবিক। দেখুন, সিপিএমের যদি সত্যিকারের সৎকর্মী হয়, সে যদি চোরেদের বিরুদ্ধে লড়তে চায়, বাংলাকে চোরমুক্ত করতে চায়, সে বিজেপির বিরুদ্ধে লড়বে স্বাভাবিক, বিজেপির সঙ্গে তৃণমূলে এই সিপিএমের একটা নীতিগত লড়াই থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু তার তো প্রথম এবং প্রধান টার্গেট হবে আগে ভাই নিজের সন্তানকে নিজেকে বাঁচাই, তাই চোরেদের বাংলা থেকে হটাই। তাই এবারকার নির্বাচনে সে যদি বিজেপিকে পদ্মে ভোট দেয়, বিজেপিকে নয় পদ্মফুলে ভোট দিয়ে চোরেদের বিরুদ্ধে লড়াই করে, সেটা কি অন্যায় নাকি? সেটা দল বিরোধিতা নয়, সেটা হচ্ছে কারণ বাংলাকে বাঁচাতে গেলে চোরেদের আগে হটাতে হবে। সুজনবাবুদের অ্যাক্টিভিটিসটা চোরেদের বিরুদ্ধে লড়াইয়ের অ্যাক্টিভিটিস নয়। সুজনবাবু এখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে চোর বলেন, দুর্নীতিগ্রস্ত বলেন, অভিষেককে চোর বলেন, বিজেপির সঙ্গে দিদি মোদির সেটিংয়ের কথা বলে উনি চলেন। কিন্তু আপনি বলুন তো, সীতারাম ইয়েচুরি যদি যদি মমতা ব্যানার্জি চোর হন, এটা আপনি কনফার্ম হন, তাহলে বাংলার চোর দিল্লিতে গিয়ে সৎ হয়ে যায় কি করে? বাংলায় যে চোর, যে চোরেদের রানী, সে দিল্লিতে গিয়ে ভালো ভালো রানী হয় কি করে? তার মানে এটাই হচ্ছে ওদের চোর। নরেন্দ্র মোদীকে হারাতে গিয়ে সব চোর এক হচ্ছে। আর এখানে যেটা সৌগত রায়ের বিরুদ্ধে লড়াই করে সিপিএম যে ছবিটা দেখাচ্ছে, এটা জোটেরই ছবি, এটা হারানোর ছবি নয়। কারণ দন্তাস্য, সৌগতর দন্তাস্য আর সুমনের দন্তাস্য একই হাতের লেখা, এটা দেয়ালে বোঝা যাচ্ছে। এবং আমাকেও লোকে দাঁড়িয়ে বলছে যে সুজনের সুজন হচ্ছে আসলে সৌগতর ড্যামি ক্যান্ডিডেট।